আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমাদের অর্গানিক কেমিস্ট্রি অর্থাৎ জৈব যৌগের সিরিজ চলছে। সিরিজের আজকে দ্বিতীয় লেকচার। আজকে আমরা হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বনের শ্রেণীবিভাগ এবং তাদের কিছু স্পেশাল ক্রাইটেরিয়া সম্পর্কে জানবো। আমরা শুরুতেই লেকচারে চলে যাই। আমাদের আজকের টপিক হচ্ছে কি? আজকের টপিক হচ্ছে হাইড্রোকার্বন। তোমাদেরকে আগের ক্লাসে আমি ডেফিনেশন লেখাইছিলাম, তাই না? মনে আছে কারো? যে হাইড্রোকার্বন হচ্ছে কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগ। কার্বন এবং হাইড্রোজেন গঠিত যৌগকে বলা হয় হচ্ছে হাইড্রোকার্বন বলে। ঠিক আছে? সো এখন আসো, হাইড্রোকার্বন এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কি জিনিস? এর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে কার্বন। কেন? কার্বন হচ্ছে নিজের চেইনকে লম্বা করতে পারে। কিভাবে কার্বন চেইন লম্বা করে? আমরা কালকে তোমাকে 10টা কার্বন পর্যন্ত যদি হয় তাহলে নাম কেমন হয় সেটা দেখাইছিলাম না? তাহলে তুমি একটা আসো তো, ধরো আমরা 4 কার্বন বিশিষ্ট একটা যৌগের কথা চিন্তা করলাম যেখানে প্রত্যেকটা কার্বন পরস্পরের সাথে যুক্ত আছে। এখন দেখো তো, এই যে কার্বনটা, এই কার্বনটা মাত্র একটা কার্বন দিয়ে যুক্ত আছে, তাহলে এই কার্বনের কয়টা হাত খালি আছে? ভেরি গুড, 4টা হাতের মধ্যে একটা হাত ইউজ হয়েছে, 3টা হাত খালি আছে। এখানে একটা হাইড্রোজেন যুক্ত হবে, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। আবার এই কার্বনের ক্ষেত্রে চিন্তা করো তো, পাশের কার্বনের সাথে যুক্ত, আবার এই পাশের কার্বনের সাথে যুক্ত, তাহলে তার যোজনী কয়টা খালি আছে? দুইটা। সো দুইটা যুক্ত হবে হচ্ছে হাইড্রোজেন। আবার এই কার্বনের জন্য সেম দুইটা হাইড্রোজেন যুক্ত হবে। এই পাশেরটা দেখো, এখানে আবার তিনটা হাত খালি, তাই না? অর্থাৎ তিনটা হাইড্রোজেন যুক্ত হবে। তাহলে তুমি যদি এটাকে সুন্দর করে লিখো তাহলে এটাকে কিভাবে লিখতে পারো? CH3 বন্ধন CH2 CH2 CH3। দেখো তো কয়টা কার্বন আছে এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা। চারটা কার্বনযুক্ত যে যৌগ, যেহেতু এর মধ্যে কোনো দুই বন্ধন বা তিন বন্ধন নাই, তার মানে এটার নাম হবে কি? অ্যালকেন। সো নাম হয়ে যাবে হচ্ছে চারের জন্য বিউট, আর যেহেতু অ্যালকেন এই জন্য নাম হয়ে গেছে হচ্ছে বিউটেন। বোঝা গেছে? Very good. এখন এরকম যদি মিনিমাম একটা দ্বিবন্ধন অথবা একটা ত্রিবন্ধন থাকে তাহলে তো যৌগ হইতে পারে। দেখো CH3, আমি সুন্দর করে লিখি, কার্বন কার্বন, ধরো দ্বিবন্ধন দিয়ে একটা কার্বন। এখন দেখো তো এই যে কার্বনটা, এই কার্বনের কয়টা হাত খালি আছে? তিনটা, একটা দুইটা তিনটা। সো তিনটা হাতের মধ্যে তিনটা হাইড্রোজেন যুক্ত হবে। আবার এই কার্বনের কথা চিন্তা করো, দেখো এই কার্বনের এই দিক দিয়ে পাশের কার্বনের সাথে দুইটা বন্ধনী দ্বারা যুক্ত, আবার এই পাশের কার্বনের সাথে একটা বন্ধনী দ্বারা যুক্ত, সুতরাং এর তিনটা বন্ধনী ইউজ হয়ে গেছে, বাকি আছে কয়টা বন্ধনী? একটা বন্ধনী। কার সাথে যুক্ত হবে? হাইড্রোজেনের সাথে। আবার এখানে এই কার্বনের জন্য দুইটা বন্ধনী দ্বারা এই কার্বনের সাথে যুক্ত ছিল, সো আর দুইটা হাত খালি আছে, সো H2। বোঝা গেছে? যেহেতু এর মধ্যে দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধনযুক্ত যৌগগুলোকে আমরা একটু পরে জানবা যে নাম হচ্ছে অ্যালকিন। সো এই যে অ্যালকিন, এই অ্যালকিনের নাম কি হবে? তিনটা কার্বন, একটা দুইটা তিনটা, তার মানে নাম হবে হচ্ছে প্রোপিন। কেমন? সো দেখতেছো তুমি যে হাইড্রোকার্বনগুলা তাদের চেইনগুলোকে লম্বা করতে পারে, অর্থাৎ শিকলগুলোকে লম্বা করতে পারে, রাইট? আবার এর মধ্যে দেখো দ্বিবন্ধন থাকতে পারে, এক বন্ধন থাকতে পারে, আবার কিছু কিছুতে ত্রিবন্ধনও থাকতে পারে। সো এর উপর ভিত্তি করে হাইড্রোকার্বনগুলোকে কয়েক ভাগে ভাগ করা হয়। প্রথম যে ভাগটা ক্লাসিফিকেশনে কীরকম হয়? হাইড্রোকার্বন। প্রথম যে ভাগটা হয় সেটাকে বলা হয় হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়, একটাকে বলা হয় এলিফেটিক হাইড্রোকার্বন, এরপর হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। ঠিক আছে? এখন এলিফেটিক শব্দটা কই থেকে আসছে? এলিফেটিক মানে হচ্ছে চর্বিজাত। এই যে এলিফেটিক, এই শব্দটা আসছে হচ্ছে চর্বি থেকে, এটাকে বলা হয় হচ্ছে চর্বিজাত। নামটা এরকম হয়েছে কেন ভাইয়া? কারণ এলিফেটিক যে যৌগগুলো আছে এগুলোকে সর্বপ্রথম চর্বি থেকে আবিষ্কার করা হয়েছে, অর্থাৎ ভূগর্ভস্থ যে জীবাশ্ম চর্বিগুলো ছিল ওইগুলোতে সর্বপ্রথম এলিফেটিক যৌগগুলো পাওয়া গেছে, এই জন্য এদেরকে বলা হয় হচ্ছে চর্বিজাত যৌগ। বোঝা গেছে? এখন এলিফেটিক যৌগগুলোকে আবার দুইটা ক্লাসে ভাগ করা হয়, একটাকে বলা হয় হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন, আর আরেকটাকে বলা হয় হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন।
আবার মুক্ত শিকল যে হাইড্রোকার্বনগুলো আছে এগুলোকে আবার দুই ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় হচ্ছে সম্পৃক্ত, আর আরেকটাকে বলা হয় হচ্ছে অসম্পৃক্ত। অসম্পৃক্ত যে গ্রুপ আছে এর মধ্যে এটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, আমরা একটু পরে দেখবো জিনিসগুলা। এটাকে বলা হয় হচ্ছে অ্যালকিন, আর আরেকটাকে বলা হয় হচ্ছে অ্যালকাইন। অ্যালকিন হবে যখন মিনিমাম একটা কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে, অ্যালকাইনের জন্য হচ্ছে মিনিমাম একটা কার্বন কার্বন তিন বন্ধন থাকবে, ঠিক আছে? সো আর সম্পৃক্তর মধ্যে সবসময় কার্বন কার্বন একক বন্ধন থাকে। সো এই যে ক্লাসিফিকেশনটা এলিফেটিক হাইড্রোকার্বনের, এটা বোঝা গেছে না? আমাদের পরবর্তী যে টপিক সেটা হচ্ছে এলিফেটিক হাইড্রোকার্বন। একটু আগে বলে আসছিলাম এলিফেটিক শব্দটার অর্থ হচ্ছে চর্বি জাত বা চর্বি থেকে উদ্ভূত। এই শ্রেণীর যে যৌগগুলো আছে এগুলাকে সর্বপ্রথম চর্বি থেকে আবিষ্কার করা হয়েছে, এই জন্য এই নামটা দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন এলিফেটিক হাইড্রোকার্বনের মধ্যে আমরা কয়টা ক্লাস পাইছিলাম মনে আছে তোমাদের? দুইটা পাইছিলাম। কি কি পাইছিলাম? একটা পাইছিলাম হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন। এইটা বোঝার জন্য আসো আমরা একটা চেইন দেখি। একটু আগে যে চেইনটা তোমাকে দেখাইছিলাম এই চেইনটাই আবার রিক্যাপ করি, চলো তো। CH3 CH2 CH2 CH3। এই যে বিউটেনের যে শিকলটা দেখো তো, এর পাশেও যে দুইটা কার্বন আছে, এখানে এই কার্বনটা আর এই পাশে এই কার্বনটা, এই দুইটা কার্বন কেবলমাত্র একটা কার্বনের সাথে যুক্ত না, এদিক দিয়ে একটা কার্বনের সাথে যুক্ত। অর্থাৎ সে পাশ দিয়ে, এই পাশ দিয়েও মুক্ত অবস্থায় আছে, এই পাশ দিয়েও মুক্ত অবস্থায় আছে। মুক্ত বলতে কি বোঝাচ্ছি? মুক্ত বলতে বোঝাচ্ছি সে হচ্ছে ওই পাশে অন্য কোনো কার্বনের সাথে যুক্ত নেই, বুঝতে পারছো? সো তাহলে মুক্ত শিকল হাইড্রোকার্বনটা কি হইলো, কি দাঁড়াইলো দেখো তো, যে হাইড্রোকার্বনের কার্বন শিকলের পার্শ্বীয় দুইটা কার্বন মুক্ত অবস্থায় থাকে, অর্থাৎ মিনিমাম একটা কার্বনের সাথে যুক্ত থাকে, দুইটা কার্বনের সাথে যুক্ত থাকে না, তাদেরকে বলা হয় হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন। যে সকল হাইড্রোকার্বনে শিকলের পার্শ্ব কার্বন দুইটি মুক্ত অবস্থায় থাকে, মুক্ত অবস্থায় থাকে, তাদের মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। এখন মুক্ত শিকল যে হাইড্রোকার্বন ছিল, মুক্ত শিকল হাইড্রোকার্বন আবার দুইটা ভাগে ভাগ হয়। কিসের উপর ভিত্তি করে? কার্বনের যে চেইন, কার্বন চেইনের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন আছে কিনা। যদি কার্বন কার্বন দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকে তাহলে হয় হচ্ছে অসম্পৃক্ত, আর যদি কোনো কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন না থাকে তবে হয় হচ্ছে সম্পৃক্ত। বুঝতে পারছো? সো এখান থেকে তুমি আবার ফার্দার ক্লাসিফিকেশনে কি পাইলা? মুক্ত শিকল হাইড্রোকার্বন আবার হচ্ছে টু টাইপস, একটাকে বলা হয় সম্পৃক্ত আর অপরজনকে বলা হয় অসম্পৃক্ত। সম্পৃক্ত কারা বলছি ভাইয়া? যাদের মধ্যে কেবলমাত্র কার্বন কার্বন একক বন্ধন থাকবে। যে সকল যৌগে কেবল কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান তাদেরকে বলা হয় হচ্ছে সম্পৃক্ত। আর অসম্পৃক্ত কারা? যে সকল যৌগে কার্বন কার্বন দ্বিবন্ধন বা কার্বন কার্বন ত্রিবন্ধন আছে তাদেরকে আমরা বলবো হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন বিদ্যমান। এখন কোশ্চেন আসতে পারে না যে ভাইয়া কয়টা কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন মিনিমাম থাকতে হবে? এটা হচ্ছে মিনিমাম একটা। কোনো একটা শিকলে অথবা কার্বনের চেইনে যদি মিনিমাম একটা কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকে তবে আমরা সেটাকে বলবো হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এখন তুমি দেখো তো এখানে কার্বন কার্বন দ্বিবন্ধনও থাকতে পারে, ত্রিবন্ধনও থাকতে পারে, তাহলে দুটো আলাদা আলাদা নাম হবে না। যদি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে তখন আমরা তার নাম দিব হচ্ছে অ্যালকিন, আর যদি কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে তবে তার নাম হবে হচ্ছে অ্যালকাইন। সো ফার্দার ক্লাসিফিকেশন করলে আমরা কি পাবো? ফার্দার ক্লাসিফিকেশনে আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে দুই ভাগে ভাগ করতে পারবো।
কেমন? অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে আবার ফার্দার দুইটা ক্লাসে ভাগ করতে পারবা। কি কি ছিল? একটা ছিল হচ্ছে অ্যালকিন, একটা ছিল হচ্ছে অ্যালকাইন। আর অপরজনের নাম ছিল হচ্ছে অ্যালকাইন। অ্যালকিন কখন? যে সকল অসম্পৃক্ত যৌগে অর্থাৎ অসম্পৃক্ত হাইড্রোকার্বনে কার্বন কার্বন মিনিমাম একটা দ্বিবন্ধন থাকবে তারা হচ্ছে অ্যালকিন, আর যাদের মধ্যে মিনিমাম একটা ত্রিবন্ধন থাকবে তারা হবে হচ্ছে অ্যালকাইন, রাইট? যে সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বন যৌগে ন্যূনতম একটি কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান থাকবে আর অ্যালকাইন কারা ভাইয়া? অ্যালকাইন হচ্ছে যাদের মধ্যে ন্যূনতম একটি কার্বন কার্বন ত্রিবন্ধন থাকবে। ত্রিবন্ধন বিদ্যমান। এখন আমরা কিছু এক্সাম্পল দেখি, তাই না? সো সম্পৃক্ত, অসম্পৃক্ত আর হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন অর্থাৎ অ্যালকিন এবং অ্যালকাইন, এদের এক্সাম্পলগুলো কি দেখো, আমি একটা একটা বলবো, তোমরা লিখবা। CH3 CH2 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 CH3, এটা হচ্ছে একটা যৌগ। দ্বিতীয় যৌগটা হচ্ছে CH3 CH double bond CH CH3। আবার তৃতীয় আরেকটা যৌগ সেটা হচ্ছে CH3 C triple bond CH। এই যে তিনটা যৌগ আমি লিখলাম, দেখো তো এই যে যৌগটা, এই যৌগের মধ্যে কার্বন কার্বন একক বন্ধনের বাহিরে অন্য কোনো বন্ধন আছে? নাই তো। সো এই যে যৌগটা, এটা হচ্ছে একটা অ্যালকেন শ্রেণীর যৌগ। তুমি চাইলে নামও দিতে পারবা। একটু আগে তুমি জেনে আসছো, মানে আগের ক্লাসে, যদি পাঁচটা কার্বন থাকে তাহলে নামের আগে বসে পেন্ট, আর যেহেতু ও অ্যালকেন নামের আগে পরে বসবে এন। সো অ্যালকেন 1 2 3 4 5, পাঁচটা কার্বন, নাম হয়ে যাবে হচ্ছে অ্যালকেনের পেন্টেন।
রাইট? তারপরে আসো এই যৌগটার মধ্যে খেয়াল করো তো ভাইয়া, এই যৌগটার মধ্যে কার্বন আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কার্বন। তো চারটা কার্বন যৌগের নামের শুরুতে কি বসে? বিউট। দেখো এখানে এই যে এখানে হচ্ছে একটা দ্বিবন্ধন আছে, একটু আগে তুমি জেনে আসছো যদি দ্বিবন্ধন যে কার্বনের মধ্যে আছে সেই কার্বনগুলোকে, সরি সেই কার্বোহাইড্রেটগুলোকে বলা হয় হচ্ছে অ্যালকিন। তাহলে এই যৌগটা কি হবে? এই যৌগটা একটা অ্যালকিন, নাম কি হবে? চার কার্বন যেহেতু নামের শুরুতে বসবে বিউট, আর যেহেতু অ্যালকিন শ্রেণীর যৌগ সো লাস্টে দিয়ে বসবে হচ্ছে ইন। সো দুইটাকে একসাথে যুক্ত করলে পাবা হচ্ছে বিউটিন। আমরা নামকরণ যখন যাব জিনিসগুলো আরও ইলাবোরেটলি জানবো। লাস্ট এটাতে আসো তো, দেখো তো এই যৌগটায় তিনটা কার্বন আছে, সো 1 2 3, তিনটা কার্বন আছে, নামের শুরুতে অবশ্যই প্রোব বসবে। এরপর খেয়াল করো তো, যদি একটু খেয়াল করো তাহলে দেখবা এর মাঝখানে এখানে একটা ত্রিবন্ধন আছে। কোথায়? এই যে দেখো এখানে একটা ত্রিবন্ধন আছে। একটু আগে তুমি জেনে আসছো যে অ্যালকাইন শ্রেণীর যৌগগুলোতে ন্যূনতম একটা ত্রিবন্ধন থাকে। সো এই যৌগটার নাম কি হবে? অ্যালকাইন শ্রেণীর যৌগ, শুরুতে বসবে প্রোপ আর লাস্টে হচ্ছে যেহেতু অ্যালকাইন শ্রেণীর যৌগ আইন, দুইটাকে একসাথে যোগ করে দাও, নাম পাবা হচ্ছে প্রোপাইন। বুঝতে পারছো? সো এই ছিল আমাদের অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে এলিফেটিক যৌগসমূহ অর্থাৎ এলিসেমিক যৌগসমূহের ক্লাসিফিকেশন ছিল হচ্ছে এটা। ক্লিয়ার? আমরা হচ্ছে এখন বদ্ধশিকল হাইড্রোকার্বন সম্পর্কে জেনে আসি, তাই না? এতক্ষণ তুমি যা যা দেখছো খেয়াল করে দেখো তো, এমন কোনো কার্বন কি তুমি অথবা এমন কোনো হাইড্রোকার্বন কি তুমি পাইছিলা যে হাইড্রোকার্বনের পরপর দুইটা শাখা শিকল দুই পাশে যেগুলা ছিল এগুলা হচ্ছে পরস্পরের সাথে যুক্ত হয়ে গেছে? দেখো নাই। এখন আমরা দেখব হচ্ছে ওই রকম জিনিস, এটাকে বলা হয় হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। দেখো আমি একটা চিত্র আঁকি, অর্থাৎ একটা যৌগ আঁকি। দেখো তো CH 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 ওরা যুক্ত হয়ে গেছে। এখন আমি যদি এগুলো হিসাব করি, দেখো এই যে কার্বনটা, এটা এদিক দিয়ে একটা কার্বন এদিক দিয়ে একটা কার্বনের সাথে যুক্ত আছে, অর্থাৎ তার দুইটা হাত ইউজ হয়েছে, বাকি দুইটা আছে, কটা বাকি আছে? দুইটা। এই দুইটা হচ্ছে হাইড্রোজেন দ্বারা পূর্ণ হলো। সিমিলারলি ওর জন্য দুইটা হাইড্রোজেন দ্বারা পূর্ণ হবে, ওর জন্য দুইটা হাইড্রোজেন দ্বারা পূর্ণ হবে। আবার আরেকটা যৌগ তুমি চিন্তা করতে পারো কিনা এরকম, দেখো সেম রিজিয়নের CH CH double bond CH। এখন এই দুইটা কার্বনের জন্য চিন্তা করো, এই কার্বন এখানে একটা কার্বনের সাথে এক বন্ধন দ্বারা যুক্ত, এই কার্বনের সাথে হচ্ছে দুই বন্ধন দ্বারা যুক্ত, অর্থাৎ তার তিনটা বন্ধন ইউজ হয়ে গেছে, বাকি আছে কয়টা বন্ধন? একটা। কিসের মাধ্যমে যুক্ত হবে? হাইড্রোজেন। আবার এটার জন্য সেম সিস্টেম, বাট এটার জন্য দেখো তো এদিক দিয়ে একটা কার্বনের সাথে যুক্ত, এখানে একটা কার্বনের সাথে যুক্ত, বাকি আছে কয়টা হাত? দুইটা। কিসের মাধ্যমে পূরণ হবে এই দুইটা হাত? ইয়েস, দুইটা হাতই পূরণ হবে হচ্ছে আমাদের হাইড্রোজেন দিয়ে। এখন এই যে দুইটা যৌগ তুমি দেখতেছো, দেখো তো এদের কোনো পার্শ্ব শিকল মুক্ত অবস্থায় আছে এরকম কোনো কথা কি আমরা বলতে পারতেছি? পারতেছি না। সো যে সকল যৌগে দুই পাশের অর্থাৎ পার্শ্ব কার্বন দুইটা পরস্পরের সাথে যুক্ত হয়ে যায়, ওই সকল যৌগ সমূহকে আমরা বলবো হচ্ছে কি বদ্ধ শিকল হাইড্রোকার্বন। সো ডেফিনেশন কি? যে সকল হাইড্রোকার্বন যৌগে পার্শ্ব পার্শ্ব কার্বন দ্বয় পরস্পরের সাথে যুক্ত হয়ে যুক্ত অবস্থায় থাকে, ওই সকল হাইড্রোকার্বন যৌগকে কীভাবে ডাকা হয়? তাদেরকে বলা হয় হচ্ছে বদ্ধশিকল হাইড্রোকার্বন। এখন তুমি দেখো তো, এই যে বদ্ধশিকল হাইড্রোকার্বনটা তুমি দেখছো শুরুতে, এখানে দেখো কোনো কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন আছে? নাই তো। একটু আগে আমরা কি জেনে আসছিলাম, যদি কোনো একটা যৌগে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন না থাকে ওর নাম কি হবে? অ্যালকেন। আবার নিচেটাতে দেখো ওর মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন একটা প্রেজেন্ট আছে, সো এর নাম কি হবে? অ্যালকিন। এটা ছিল হচ্ছে অসম্পৃক্ত, এটা ছিল হচ্ছে সম্পৃক্ত। সো তাহলে তুমি কি এখানে বদ্ধশিকল হাইড্রোকার্বনকে দুইটা ক্লাসে ভাগ করতে পারো? Very good. কি কি? একটা হচ্ছে সম্পৃক্ত আর অপরটার নাম হচ্ছে অসম্পৃক্ত, রাইট? এখন দেখো সম্পৃক্ত যে হাইড্রোকার্বন ছিল বদ্ধশিকল, আমি যদি তার নাম আগের মতোই শুধু অ্যালকেনই রাখি, তাহলে যে অ্যালকেনটা বদ্ধশিকল আর যে অ্যালকেনটা মুক্ত শিকল তাদের মধ্যে ডিফারেন্সিয়েট করা যাবে? যাবে না। আমি কি করব, এটার নামটা একটু স্লাইটলি চেঞ্জ করে দিব। কি করব? বদ্ধশিকল সম্পৃক্ত হাইড্রোকার্বনগুলোকে বলা হয় হচ্ছে সাইক্লো অ্যালকেন। সাইক্লো কেন বলা হয়? সাইক্লো মানে হচ্ছে বদ্ধ, আর অসম্পৃক্ত যে যৌগগুলো আছে তাদেরকেও বলা হয় সাইক্লো। তাহলে নাম কি হবে? এর নাম হবে হচ্ছে সাইক্লো, দ্বিবন্ধন ছিল অ্যালকিন, রাইট? কার্বন সংখ্যার উপর ভিত্তি করে যে নামগুলো ছিল এগুলো সেম থাকবে। দেখো তো এখানে কয়টা কার্বন আছে? তিনটা কার্বন, তার মানে যৌগের নাম কি? প্রোপেন। যেহেতু এটা বদ্ধ শিকল এই জন্য নামের আগে কি আসবে? সাইক্লো। সো এর নাম হয়ে যাবে হচ্ছে সাইক্লো প্রোপেন।
আবার এটার জন্য দেখো তো কার্বন কার্বন দ্বিবন্ধন আছে না একটা, নাম কি হয়ে যাবে? তিনটা কার্বন, নাম হয়ে যাবে হচ্ছে প্রোপিন। কিন্তু এটা বদ্ধ শিকল আছে না ভাইয়া, সো এর আগে আসবে হচ্ছে সাইক্লো। সো দুইটা মিলাই নাম হয়ে যাবে হচ্ছে সাইক্লোপ্রোপিন। এখন কারো মনে কি কোশ্চেন আসতেছে যে ভাইয়া অসম্পৃক্ত বদ্ধ শিকলের মধ্যে দ্বিবন্ধন তো দেখাইলেন, কিন্তু ত্রিবন্ধন যুক্ত কোনো যৌগ কি এক্সিস্ট করা সম্ভব? এটার উত্তর তুমি নিজেই পাবা। তুমি একটা যৌগ আঁকার চেষ্টা করো যেখানে হচ্ছে তুমি চাচ্ছ যে কার্বন কার্বন ত্রিবন্ধন থাকুক, এখানে একটা কার্বন, রাইট? এখন তুমি দেখো তো এখানে একটা কার্বন দিয়ে তুমি কি এরকম যৌগ গঠন করতে পারো না? পারো তো। দেখো এই যে কার্বনটা, এই কার্বনটার এদিকে একটা হাত, এদিকে একটা হাত, দুইটা হাত ইউজ হয়েছে, বাকি আছে কয়টা যোজনী? দুইটা যোজনী। কিসের মাধ্যমে পূরণ হবে? হাইড্রোজেনের মাধ্যমে। আবার এখানে একটা কার্বন অপর একটা কার্বনের সাথে কয়টা বন্ধনের মাধ্যমে যুক্ত আছে? তিনটা বন্ধনের মাধ্যমে যুক্ত আছে। তাহলে এই যৌগটার নাম কি হবে? সাইক্লোপ্রোপাইন। গঠন করা সম্ভব না? সম্ভব, চাইলেই সম্ভব। এইরকম যৌগ গঠন করা যায়। ক্লিয়ার? সো এই ছিল হচ্ছে আমাদের মুক্ত শিকল হাইড্রোকার্বন, বদ্ধ শিকল হাইড্রোকার্বন এবং তাদের ভিতরের ক্লাস।